রোজাতে আমার নবী নবী আরো জোরে রোজাতে আমার নবী নবী।
এই দাঁত ফোকড়া, তুই গালাগালি দিয়েছিস? হ্যাঁ, এ গন্ডগোল আছে, এ দাঁত ফোকড়া মনে হচ্ছে গালাগালি দিয়েছে। এই তুই গালাগালি দিসনি তো? সত্যি তো? কই তুই জোরে বল দেখি।
রোজাতে আমার নবী
তোর দাঁতের ফাঁক দিয়ে আমার সব বেরিয়ে যাচ্ছে। জোরে বল, একটু জোরে বল, একটু জোরে বল। যত গলায় জোর আছে তত জোর নিয়ে রসুলের জন্য আওয়াজ হবে দেখি।
রোজাতে আমার নবী আরো জোরে রোজাতে আমার নবী সবাই মিলে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী। ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী।
আমি বলবো রওজাতে আমার নবী, তোমরা বলবে জিন্দা শুয়ে রয়। বলবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। জোরে হবে দেখি।
রোজাতে আমার নবী নবী।
এদিক বাচ্চাগুলো বলিনি, তোদের বিয়ে হবে না, দেখবি যারা জোরে আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না। জোরে হোক দেখি।
রোজাতে আমার নবী আরো জোরে রোজাতে আমার নবী সবাই মিলে রোজাতে আমার নবী, এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী আরো জোরে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা।
যদি সামনে আমি
মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি মাতা মাতা পেলে পরে সরমা বলে হ্যাঁ, রোজাতে আমার নবী।
এদেরকে উপহার দেওয়া যাবে?
দোয়া যাবে, কিন্তু কি বলছি আমি তো ওটাও বুঝতে পারছি না। ওরা না।
কি বলছে বুঝতে পারছো না? এই রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। কি বললাম? রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। একবার জোরে আওয়াজ দিয়ে মোটা ভাইকে দেখিয়ে দাও, তাহলে মোটা ভাই ডাকবে, যে জোরে দেবে তাকে স্টেজে ডাকবে। দেখি।
রোজাতে আমার নবী।
এইবার ঠিক আছে, গুতায় পড়েছে এবারে।
এইবার ঠিক আছে।
এবার এবার আওয়াজ হবে। মাত্র দুজনকে দেবো কিন্তু উপহারটা, তবে বলে দিলাম যে পাবে খুব খুশি হবে। এরা মনে মনে করছে শিল্পীরা নিতে, শিল্পীরা দিতে জানে না, শুধু নিতে জানে, এরা মনে মনে করছে। তবে আমি এমন একটা শিল্পী বাবা, আমি নিতেও জানি দিতেও জানি। শুনবে কি উপহার? শুনবে কি উপহার দেবো? শুনবে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বলো।
এদের মুখগুলো দেখো, আল্লাহ বুড়িলে করবোটা কি, এটা জনপানা দিলে নাই হতো। হ্যাঁ, এ বুড়িলে হবে কি? এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে বসে বসে কান্নাকাটি করবে। ঠিক আছে, এইবার যারা বুড়ি মাকে নিতে চাও জোরে জোরে আওয়াজ দিয়ে বলবে দেখি।
রোজাতে আমার নবী নবী আরো জোরে, রোজাতে আমার নবী নবী সবাই মিলে মাটি এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রোজাতে আমার রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যারে পাপা গোনায় ভরা উম্মত আমার।
কিয়ামতের দিনে নবী করবেন যে রোজা জারি,
কিয়ামতের দিনে নবী করবেন যে রোজা জারি, আল্লাহর দরবারে নবী নবী সেজদা। রোজাতে আমার নবী নবী আরো জোরে, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে। ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী নবী আরো জোরে, রোজাতে আমার নবী নবী।
কোনটাকে ডাকবো?
ওই হলুদ গেঞ্জিটারে ডাকো।
কোনটা বলো তো?
ওই দেখো, ওই হলুদ হলুদ অরেঞ্জ কালার। হ্যাঁ, ও ডাব্বা তুই।
ওর দেখি।
হ্যাঁ, হ্যাঁ, ও মনে করছে আমডাঙ্গার বুকি পাঁচ বিঘে জমি দেবে ওর নামে।
ও জোরে আওয়াজ দিয়েছে। কচি, হ্যাঁ, আয় এসে যায়, এসে যায়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। একজনকে পেয়ে গেলাম, আর একজনকে নেব। একজন, আমি আমি বারবার বলছি, যে দুজনকে উপহার দেব সেই দুজন প্রচন্ড খুশি হবে, আর যে যারা উপহার পাবে না তারা কিন্তু বসে বসে খুব আফসোস করবে, এমনকি কাঁদতেও পারে। এমন দামি একটা উপহার, যে উপহার আমি আজকে দেব কোনো শিল্পী তোমাদের দেয়নি, আজকের আমি দিয়ে যাব। এবার আর একটা চান্স আছে, ফাইনাল চান্স। এই চান্সে দেখবো কে জেতে, ঠিক আছে? যার গলায় যত জোর আছে। এই এই বাচ্চাটা, তোর কেস আর আমার কেস একই বাবা, আয় আমার কাছে আয়। এই, আর একবার এই ফাইনাল চান্স, এই চান্সে যে জোরে আওয়াজ দেবে তাকে ডাকা হবে। রেডি সবাই? সবাই রেডি তো? দেখি।
রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার,
বসে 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 বসে, হ্যাঁ ভাই বসতে হবে, উঠে দাঁড়ালে হবে না, বসে বসে আওয়াজ দাও।
রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, বাবা গোনা গোনা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী নবী যারে যার, বাবা গোনা গোনা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোজা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোজা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদা। রোজাতে আমার নবী আরো জোরে রোজাতে আমার নবী।
এই দাঁত ফোকড়া, তুই গালাগালি দিছিস? হ্যাঁ, এ গন্ডগোল আছে, এ দাঁত ফোকড়া মনে হচ্ছে গালাগালি দিয়েছে। এই তুই গালাগালি দিসনি তো? সত্যি তো? কই তুই জোরে বল দেখি।
রোজাতে আমার নবী।
তোর দাঁতের ফাঁক দিয়ে আমার সব বেরিয়ে যাচ্ছে। জোরে বল, একটু জোরে বল, একটু জোরে বল। যত গলায় জোর আছে তত জোর নিয়ে রসুলের জন্য আওয়াজ হবে দেখি।
রোজাতে আমার নবী আরো জোরে রোজাতে আমার নবী সবাই মিলে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, এদিকে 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 দুই সাথে রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রোজাতে আমার নবী।
বাপরে বাপ, এ কি আওয়াজ! হ্যাঁ? তোরা খাস কি মানে? মাথা খারাপ আওয়াজ।
তোলো তোলো তোলো।
সত্যি কথা বলতে আমার জাজমেন্ট করাই ভুল হচ্ছে, সবাই দিচ্ছিস আবার, কিন্তু আর একজনকে তো তুলতে হবে আমাদের যেরকম করে। হ্যাঁ, ওই ওই টুপিওয়ালা তো, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ ওইটু, হ্যাঁ ওটা দাঁড়া, মানে ওটা দাঁড়া। ও বাপ রে বাপ, ওর সামনে যদি থাকতিস থোবড়া পুরো গুঁড়ো হয়েছিল সব একদম, এরকম করেছে হাত চালাচ্ছে। ও বাপ রে বাপ, ও যা হাত চালাচ্ছে থোবড়া গুঁড়ো হয়ে যাবে একদম ওর সামনে থাকলে।
আয় ছিটকে না, উপরে আয়।
এদিকে আয়। বাচ্চা কাচ্চা এরা, সত্যি কথা বলতে আমি এই গজলগুলো গাই এই কারণেই, যেহেতু এখন তো আর গান বাজনা চলে না, গান বাজনা পুরো মুছে গেছে, বাচ্চা কাচ্চাগুলো এরা গান বাজনা শোনে না, এখন গজল ভক্ত সবাই।
এ ওরে একটু সাইড দাও।
তো এরা সত্যি এরা যেভাবে গজল গায় মাশাআল্লাহ, এ তো পুরো একদম এমডি ইমরান টু। থাক ছেড়ে দাও, তুমি আবার দাও মাইক দাও, ওর কাছে মাইক দাও। তোমার নাম কি?
সামিউল মন্ডল,
কোথায় বাড়ি?
মসজিদের পাশেই বাড়ি,
খাইছে রে, গ্রামের নামটা বলো।
পাইকপাড়া।
পাইকপাড়া। বিয়ে শাদী হয়ে গেছে তোমার? বিয়ে শাদী করেছো? ওর নাকে লজ্জা লেগেছে। কি সুন্দর করে সেজে এসছে বাচ্চাটা মাশাআল্লাহ। তুমি একটু মাইকটা নাও দেখি কচি, তোমার নাম একটু শুনি আমি, বলো।
আমার নাম শাকিল দর্জি, পাইকপাড়ায়।
কোথায় বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ। গজল বলতে পারো? পারো? হ্যাঁ, কি গজল পারো? তেঙ্গে তেঙ্গে কি গজল পারো বলো? আচ্ছা কি উপহার দেবো বললাম সবার সামনে বলো তো, জোরে বলো।
বুড়িমা, বুড়িমা।
বুড়িমা? ও রে নিজেই বুড়ো হয়ে গেছে বুড়িমা, এই বুড়ো হয়ে গেছে, তোরই বুড়ির দরকার এখন, বুঝলি? তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটালি এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে, বাড়ি নিয়ে যাবো। দাও। এরা মনে করছে কি বুড়ি দেবে কোন তার ঠিক নেই। এই যে বুড়িমা, এই দেখো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? আমি বলেছিলাম এটা দামি উপহার, এটা কম দামি নয়, এটা হচ্ছে আমার গজলের বই।
বার করেছি এবছর, আজকে দুই তিন বছর হচ্ছে গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা ওরা মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুল ভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা। আমার লেখা, আমার গাওয়া গজলগুলো যেগুলো বাচ্চারা পছন্দ করে, প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। কেমন লাগছে এখন? এই বই দুটো উপহার করবো, তোমরা খুশি? খুব কষ্ট হচ্ছে বলো? আহারে, নাও, অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে। আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া। দোয়া করি আল্লাহর কাছে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দারাস্ত করুক, আল্লাহ পাক এদের ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার চান গোলামের জম ধরা গে প্রাণ, বিরহে দিল বেকার চান গোলামের জম ধরা গে প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে।